মাংসের জন্য পেকিন হাঁস পালন এখন দিন দিন বেশ জনপ্রিয় হয়ে উঠছে জয়পুরহাট সহ বিভিন্ন এলাকায়। এক্ষেত্রে কেউ বা লাভ করছেন হাঁসের বাচ্চা উৎপাদন করে, কেউ বা লাভবান হচ্ছেন তা পালন করে, এবং কেউ বা লাভবান হচ্ছেন এসব হাঁস বিক্রয় করে, বা কেউ বা লাভবান হচ্ছেন এসব হাঁস প্রসেসিং করে, যা বিভিন্ন জায়গায় পাঠানো হচ্ছে। অর্থাৎ একটা দেশের বা একটা গ্রামীণ অঞ্চলের অর্থনৈতিক উন্নয়নে বিশেষ ভূমিকা রাখছে এই পেকিন হাঁস।
এসে আমাকে সাহায্য সহযোগিতা করেছে, আমাকে একটা মেশিন দিয়েছে, মেশিনের দ্বারা আমি এলা বাচ্চা ফুটাই আমি পালন করি বাড়িতে।
আমি জরিনাপা এগুলা হাঁস এসো থেকে নাকি পালন করে।
আবার বিক্রি করলাম একটা করে হাঁস আটশো টাকা।
এর চাহিদা ভালো এবং এই হাঁস বেচে আমি কিছু লাভবান হয়েছি।
আমি পরবর্তীতে একটা আরো বড় করার চেষ্টা করব। তারপর আমার সংসারে হিসাব করে আমি দেখি আমার হিসাবে লাভবান আমি হই।
এক্ষেত্রে আমি ধন্যবাদ দিতে চাই পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের কৃষি ইউনিট এবং লিফটের ম্যানেজার মোহাম্মদ শাহরিয়ার হায়দার স্যার এবং aso নির্বাহী পরিচালক মোহাম্মদ মতিনুর রহমান স্যার, যাদের বিভিন্ন দিক নির্দেশনা ছাড়া আসলে আমার পক্ষে এই কাজটি করা একেবারেই অসম্ভব ছিল এবং তাদের সহযোগিতা আমাকে বিভিন্নভাবে অনুপ্রাণিত করেছে।
বাচ্চা আমি ফুটানোর পর বিক্রি করি অনেক জায়গায় একশো টাকা করে বিক্রি করি। বিক্রি করার পর আমার সংসারে হিসাব করে আমি দেখি আমার হিসাবে লাভবান আমি হই।
এসব জরিনা, রেহেনা এবং পাপিয়ার জীবন মান উন্নয়নে একনিষ্ঠভাবে কাজ করছে aso. যদি আপনারা নিজেকে স্বাবলম্বী করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে, এবং aso রয়েছে আপনাদের পাশে। ধন্যবাদ।